আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা ফাতিহা পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি করার পর যখন আপনি উপকৃত হবেন তখন বুঝবেন এই আমলটি কত দামি এবং কত গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে বিস্তারিতভাবে একেবারে সহজেই আমি বলে দিচ্ছি। অতি সহজেই আপনি এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন? এই আমলটা আপনি ফজরের পর করবেন। তার কারণ সেই সময় আপনার মন মেজাজ ভালো থাকে, ফ্রেশ মন থাকে, আর দুনিয়াবি কোনো ধরনের চিন্তা আপনার মাথার মধ্যে থাকে না, সব পেরেশানি থেকে আপনি মুক্ত থাকেন। তো সেই সকালবেলা আপনি ফজরের নামাজ আদায় করে এই আমলটি আপনি শুরু করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে তিনটি শশা রাখতে হবে, একেবারে ভালো ফ্রেশ শশা রাখবেন। আপনার বাসায় যদি শশা থাকে তাহলে তো ভালো, অন্যথায় বাজার থেকে কষ্ট করে আপনি তিনটি শশা কিনে আনবেন। তারপরে ভালো করে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করবেন, উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে পবিত্র একটি স্থানে বসে সর্বপ্রথম জীবনের সব গুনার কথা স্মরণ করে গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে শশা থাকবে তার উপর আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার শুরুতে আপনি মনে মনে নিয়াত করবেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনার স্মরণে রাখবেন এবং আপনি বেশি বেশি সেই উদ্দেশ্যের কথা আপনি স্মরণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই উদ্দেশ্য অতি সহজেই পূর্ণ করে দিবেন। আর সূরা ফাতিহা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা পাঠ করে আপনার সামনে যে শশা থাকবে শশার মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা পাঠ করে আপনার সামনে যে শসা থাকবে তার মধ্যে আবারও একটি ফু দিয়ে দেবেন। তো এভাবে কতবার সূরা ফাতিহা পাঠ করবেন? তিনবার সূরা ফাতিহা পাঠ করে তিনটি ফু শসার মধ্যে আপনি দিয়ে দেবেন। যখন এভাবে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু শশার মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কেন করলেন বা কেন এভাবে সূরা ফাতিহা পাঠ করে শশার মধ্যে ফু দিলেন এবং কেমন করে এই শশা আপনি ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি সর্বপ্রথম বলবো এই শশা দিয়ে আপনি কি করবেন। এই শশা আপনি প্রত্যেক দিন খালি পেটে খাবেন। সকালবেলা বাসি পেটে ফজরের নামাজ আদায় করে খালি পেটে একটি শশা খাবেন। তারপরে দুপুরে ভাত খাওয়ার পূর্বে আপনি একটি শশা খাবেন। তারপরে রাতে ভাত খাওয়ার পূর্বে আপনি একটি শশা খাবেন। অর্থাৎ খালি পেটে এভাবে আপনি শশা খাবেন। আপনি কতদিন এভাবে শশা খাবেন? আপনি কমপক্ষে সাত দিন বা একুশ দিন এভাবে আপনি আমল করে করে প্রত্যেক দিন তিনটি করে আপনি শশা খাবেন। তো এভাবে যদি আপনি শশা খান তাহলে কি হবে, কি উপকার আপনি পাবেন? অনেক কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। সেই রোগটি হলো আপনার শরীরের মধ্যে যে কিডনি রয়েছে, সেই কিডনিতে যদি পাথর হয়ে থাকে, সেই পাথর মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি যদি প্রত্যেক দিন এভাবে আমল করে প্রত্যেক দিন তিনটি করে শশা আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি যদি খেতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনাকে মহান রব্বুল আলামিন সেই রোগ থেকে মুক্তি দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, তবে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে এবং কারোর সাথে মিথ্যা কথা বলা যাবে না, কারো কেউ কষ্ট দেওয়া যাবে না। এবং আমলটি যখন আপনি করবেন তখন যে সূরা পাঠ করবেন সূরা ফাতিহা, সেই সূরা ফাতিহা আপনি সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন, তাহলে অবশ্যই আপনি আমল করে উপকৃত হতে পারবেন।